দারুণ স্বাদের এই শুক্তো রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচকলা, দুটো মিডিয়াম সাইজের আলু, তিন চারটে সজনের ডাঁটা, দুটো মিডিয়াম সাইজের করলা, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। সব সবজিগুলোকেই একটু বড় বড় পিস করে কেটে সাইড করে নিয়েছি। তার সাথে নিয়েছি এবার এক ইঞ্চির মতো আদা, দশ পনেরোটার মতো ডালের বড়ি। বড়িগুলো বাড়িরই হচ্ছে, তাই একটু ছোটো আকারের, আপনারা দোকানের কেনাও ইউজ করতে পারেন। এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত দানা, আর নিয়ে নিয়েছি এক কাপের মতো দুধ। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে তাতে অ্যাড করছি পোস্ত, সর্ষে, তার সাথে আদা, আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল। ভালো করে এটা একটা পেস্ট রেডি করে নেব। পেস্টটা রেডি করে নিয়েছি। তো চলুন এবার কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মৌরি, ওয়ান ফোর চামচ গোটা মেথি, আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। মৌরি, মেথি আর জিরেটা অ্যাড করার পর গ্যাসের মিডিয়াম থেকে হাই ফ্লেমে এগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না গোটা মশলাগুলোর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। তারপরে এটাকে একটা ছোটো হামল দিস্তার মধ্যে নিয়ে নিতে হবে, আর এগুলোকে হালকা দানা দানা মতো একটা গুঁড়ো রেডি করে নিলেই হবে। মশলাটা রেডি হয়ে গেছে, এটাকে আপাতত সাইডে রেখে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে তাতে অ্যাড করছি পাঁচ চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে প্রথমে দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িটা অ্যাড করার পর এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখবেন যখন কালারটা ঠিক এরকম হয়ে আসবে তখন বড়িগুলোকে তুলে সাইড করে নিচ্ছি একটা প্লেটে। বড়িগুলো তুলে সাইড করে রাখার পর এর মধ্যে এবার অ্যাড করছি করলা সবটা। করলাটা দিয়ে পরও হালকা একটু ব্রাউন কালার করে যেন সেদ্ধ হয়ে যায় করলাগুলো, সেই রকমভাবে ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন হালকা একটু লালচে বাদামি করে ভাজা হয়ে গেছে। এবার করলাটাকেও তুলে সাইড করে নিচ্ছি। তারপর এবার অ্যাড করবো কেটে রাখা বেগুন সবটা। বেগুনটা ভাজতে একটু টাইম লাগবে, ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে লো থেকে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে একইভাবে। বেগুনের পিসগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও প্লেটের মধ্যে সরিয়ে নিচ্ছি। তারপরে এবার অ্যাড করবো কেটে রাখা কাঁচা কলা সবটা। তারপরে গ্যাসের মিডিয়াম ফ্লেমে এটাকে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে ভেজে নিতে হবে যতক্ষণ না হালকা একটা লালচে বাদামি রং হয়ে আসছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাঁচা কলাটাও ভাজা হয়ে গেছে। এটাকেও এবার তুলে সাইড করে নিতে হবে। এবার ওই একই তেলে অ্যাড করছি একটা গোটা তেজপাতা, একটা গোটা লাল শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এক চিমটির মতো হিং। তিরিশ সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে তেলের সাথে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দেবো কেটে রাখা আলুটা। আলুটা অ্যাড করার পর গ্যাসের মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো ভেজে নেবো, তাহলে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে।
আলুটা মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর এবার অ্যাড করে দেবো সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে তিন চার মিনিট আবার মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তাহলে ডাঁটা আর আলুটা মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে। আরও মিনিট তিন চারেক ভেজে নেওয়ার পর এবারে অ্যাড করে দেবো পোস্ত, সর্ষে আর আদার পেস্টটা। পেস্টটা সব অ্যাড করার পর ভালো করে মিশিয়ে চার থেকে পাঁচ মিনিট লো থেকে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে রান্না করে নিতে হবে। এবারে মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু বাটা লেগেছিলো সেটা সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে কড়াই অ্যাড করে একবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো হালকা একটু কালার আসার জন্য ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি। নুন, চিনি, হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে। এবার আলু আর সজনে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো জল। জলটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এটাকে রান্না হতে দিতে হবে। মিনিট পাঁচ সাতেক পর কড়াইয়ের ঢাকনাটাকে খুলে ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। ভালো করে একবার নাড়িয়ে মিক্স করে নেওয়ার পর এবার যে যে সবজিগুলো ভেজে তুলে রাখা ছিল সেগুলো সব অ্যাড করে দিতে হবে। আর একই সাথে অ্যাড করে দিতে হবে ভেজে তুলে রাখা বড়িটা। শুধুমাত্র বেগুনটা এখন অ্যাড করবো না, নাহলে বেগুনটা গলে যাবে। ভালো করে মিশিয়ে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক পর এবার অ্যাড করে দিচ্ছি যে দুধটা নিয়েছিলাম সেই দুধটা সবটা, আর দিয়ে দেবো আরও ওয়ান ফোর্থ কাপের মতো জল। দুধ আর জলটা অ্যাড করার পর সবজির সাথে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। নিয়ে এবারে অ্যাড করে দেবো ভেজে তুলে রাখা বেগুন সবটা। বেগুনটা অ্যাড করার পর জাস্ট একবার মিশিয়ে নিলেই হবে। নিয়ে লাস্ট আরেকবার কড়াই ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিট এটাকে লো ফ্লেমে রান্না করে নেবো, তাহলে সবজিগুলো খুবই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কড়াই ঢাকনাটাকে পাঁচ মিনিট পর খুলে সবজিগুলোকে ঝোলের সাথে একবার মিশিয়ে নিলেই হবে। নিয়ে এবারে অ্যাড করে দেবো যে গুঁড়ো মশলাটা আগেই রেডি করে রেখে নিয়েছিলাম অলরেডি। গুঁড়ো মশলাটা অ্যাড করার পর অ্যাড করে দেবো আরও এক চামচের মতো ভালো ঘি। ঘি গুঁড়ো মশলাটাকে দিয়ে পরে ভালো করে সবজির সাথে মিশিয়ে আর এক মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই আজকের এই দারুণ স্বাদের শুক্তো খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। আজকের আমার এই শুক্তো রান্না একদম কমপ্লিট। এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।